তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি আজকে করব ক্লাস টেনের গণিত প্রকাশ থেকে সংখ্যাগুরু মান কষে দেখি টোয়েন্টি সিক্স পয়েন্ট ফোর। তাহলে টোয়েন্টি সিক্স পয়েন্ট ফোর দেখো তোমাদের বইতে এবং পৃষ্ঠা নম্বর তিনশো চৌষট্টি। ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের এই অঙ্ক বইটি হাতের কাছে রাখবে, তাতে ভিডিওটি দেখার সুবিধা হবে। এবার সংখ্যাগুরুর মান এই ছাব্বিশ দশমিক চার করার আগে দু একটি বিষয় তোমাদেরকে জানিয়ে দিয়ে এসো। তাহলে ধরো সংখ্যাগুরু মানটি কী, সংখ্যাগুরু মানটি কী? ধরো তোমাকে বলেছে একটি সংখ্যামালা দিয়েছে পাঁচ ছয় আট পাঁচ সাত সাত ছয় পাঁচ সাত। এবার ধরো তিন তিন ছ তিন নয়, ন দিনের ধরো তোমার স্কুলের টিফিন খরচ। এবার বলেছে এই যে তোমার স্কুলের যে টিফিন খরচ ন দিনের, এই পাঁচ টাকা ছ টাকা আট টাকা পাঁচ টাকা সাত টাকা সাত টাকা ছ টাকা পাঁচ টাকা সাত টাকা। এবার বলেছে এর মধ্যে যে টিফিন খরচটা তোমরা করেছ সব থেকে বেশি কোনটা, সবচেয়ে বেশি কোনটা আছে, মানে পাঁচ টাকা আছে না ছ টাকা আছে না আট টাকা আছে না সাত টাকা আছে, সব থেকে বেশিবার কোন টাকাটা আছে সেটাই হচ্ছে সংখ্যাগুরুর মান, সেটাই হচ্ছে সংখ্যাগুরুর মান। তাহলে যে সংখ্যাটি দেখো এখানে আমরা লিখব কি না, যে সংখ্যাটি যে সংখ্যাটি সবচেয়ে বেশিবার থাকবে, সবচেয়ে বা সর্বাধিক, সবচেয়ে বেশিবার থাকবে, বেশিবার থাকবে সেটি সংখ্যাগুরু, সেটি সংখ্যাগুরু। তাহলে এখানে সাত আছে, তাহলে সাত অর্থাৎ তাহলে অতএব সংখ্যাগুরু সংখ্যাগুরু মান সাত। আবার ধরো তোমাকে আরও একটি সংখ্যামালা ধরো দিয়েছে বোঝাই, তাহলে দশ দিয়েছে, বারো দিয়েছে, তেরো দিয়েছে, দশ দিয়েছে, বারো দিয়েছে, পনেরো দিয়েছে, আর ধরো সোমবার থেকে শনিবার পর্যন্ত তোমার বন্ধুর টিফিন খরচ, সোমবার থেকে শনিবার পর্যন্ত তোমার বন্ধুর টিফিন খরচ। তাহলে এখানে দেখো, তাহলে সংখ্যা এখানে দশ আছে দুবার, বারো আছে দুবার, কিন্তু তেরো আছে একবার, পনেরো আছে একবার। তাহলে এখানে সংখ্যাগুরু মান কী হবে না, এখানে সংখ্যাগুরু মান হবে দশ এবং বারো, কারণ দশও দুবার আছে, বারোও দুবার আছে। তাহলে অতএব সংখ্যাগুরু মান, অতএব সংখ্যা গুরু মান সংখ্যাগুরু মান দশ হবে আর বারো হবে। তাহলে বুঝতে পারলে যে সংখ্যাগুরু মানটা আসলে কি। এবার দেখো, এটা করতে হলে আমাদের একটা সূত্র জানতে হবে, সেই সূত্রটি তোমাদের বইতেও আছে। তাহলে দেখো সূত্রটি কি না, সূত্রটি আমরা পাবো নির্ণেয় সংখ্যাগুরুর মান, নির্ণেয় সংখ্যাগুরু মান, সংখ্যা গুরু মান, সংখ্যাগুরু মান সমান আমরা কি লিখব না এল প্লাস প্রথম বন্ধনী দাও F one minus F zero by two F one minus F zero minus F two into H into H. তারপরে তাহলে এগুলো এগুলো কোথা থেকে আমরা পাবো না, এগুলো পাবো আমরা দেখো, তাহলে এল সমান আমরা কি লিখব না সংখ্যাগুরু সম্বলিত, সংখ্যাগুরু সম্বলিত সম্বলিত শ্রেণীর শ্রেণীর নিম্ন শ্রেণী, শ্রেণীর নিম্ন শ্রেণী। যেমন ধরো তোমাদের একটু বোঝাই, ধরো আছে দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, ধরো সংখ্যাগুরু সম্বলিত এটা শ্রেণী, তাহলে এর দশটা হচ্ছে নিম্ন, যেমন মধ্যমে আমরা দেখেছিলাম, যেমন মধ্যমায় দেখেছিলাম। তারপর আমরা এইচ, এইচ সমান কি না এই যে তফাতটা, এই যে সংখ্যাগুরু মান সম্বলিত শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য, এই যে তফাতটা দশ থেকে কুড়ি কত তফাৎ, তাহলে সংখ্যাগুরু মান সম্বলিত, সংখ্যাগুরু মান সম্বলিত সম্বলিত শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য। তারপরে কি আছে না এফ জিরো, তাহলে এফ জিরো কি না দেখো সংখ্যাগুরু মান সম্বলিত, সংখ্যাগুরু মান সম্বলিত সম্বলিত শ্রেণীর ঠিক পূর্ববর্তী পরিসংখ্যা, পূর্ববর্তী শ্রেণীর শ্রেণীর পরিসংখ্যা, পরিসংখ্যা, পরিসংখ্যা। তারপরে আমরা কি পাবো না F, F one. F one কি না দ্বারা সংখ্যাগুরু সম্বলিত শ্রেণীর শ্রেণীর পরিসংখ্যা, শ্রেণীর পরিসংখ্যা। তারপরে আমরা আরেকটা কি পেয়েছি না এফ টু। এফ টু ঠিক কি না দ্বারা সংখ্যাগুরু সম্বলিত শ্রেণীর ঠিক পরবর্তী, এটা পূর্ববর্তী, এটা পরবর্তী, পরবর্তী শ্রেণীর পরিসংখ্যা, শ্রেণীর পরিসংখ্যা। তাহলে আশা করি বুঝতে পারলে যে এই সূত্র থেকে কিভাবে আমরা নির্ণয় করব। তাহলে এইবার দেখো, এইবার অঙ্কগুলি আমরা করি এসো। ধরো এই এক দুই তিন চারটা অঙ্ক করব এখন আমি। তাহলে আমাদের ষোলো জন বন্ধুর প্রতিদিনের স্কুলে যাতায়াত ও অন্যান্য খরচের জন্য প্রাপ্ত টাকার পরিমাণ, আমাদের বন্ধুদের প্রতিদিন পাওয়া অর্থের সংখ্যাগুরু মান, মানে এই যে টাকাগুলির মধ্যে সব থেকে বেশি জন কত টাকা এনেছে সেটাই হচ্ছে সংখ্যাগুরুর মান, সবচেয়ে বেশি জন কত টাকা এনেছে। তাহলে দেখো এখানে সবচেয়ে ছোট আছে কত, দশ। এবার দেখো একটু সাজিয়ে নিতে হবে আমাদেরকে, তাহলে কিভাবে সাজিয়ে নেব আমরা? তাহলে একের দাগ, এটা হচ্ছে একের দাগ। তাহলে দেখো খরচ, খরচ কিসে আছে? টাকা। আর কি আছে? পরিসংখ্যা বা বন্ধুর সংখ্যা, পরিসংখ্যা বা বন্ধুর সংখ্যা। তাহলে খরচ দশ আছে, এগারো আছে, দশ আছে, এগারো আছে, পনেরো আছে, ষোলো আছে, সতেরো আছে, আঠারো আছে, উনিশ আছে, উনিশ আছে। তাহলে এইবার দেখো এখানে দশ কতবার আছে, তাহলে দশ কতবার আছে? দশ একবার আছে। আবার এগারো কতবার আছে? এগারো একবার আছে। তাহলে আমরা লিখব দশ একবার, এগারো একবার। তারপরে পনেরো দেখো, তাহলে পনেরো কবার আছে? একবার, দুবার, তিনবার, চারবার আছে পনেরো। তাহলে পনেরো আছে কবার? চারবার। তারপরে ষোলো, তাহলে ষোলো কবার আছে দেখো, ষোলো আছে, তাহলে একবার, দুবার, তিনবার। তাহলে ষোলো আছে আমাদের তিনবার, ষোলো আছে তিনবার। এবার সতেরো কবার আছে দেখো, তাহলে সতেরো আছে একবার, দুবার, তিনবার, চারবার। তাহলে সতেরো আছে কবার? চারবার। তাহলে সতেরো আছে এখানে চারবার। আঠেরো কবার আছে দেখো, তাহলে আঠেরো আছে একবার, দুবার আছে আঠেরো, তাহলে দুবার আছে আঠারো। এবার উনিশ কবার আছে না দেখো, উনিশ একবার আছে, উনিশ একবার আছে। এবার দেখো এখানে সংখ্যাটি তোমরা গুনে নাও, কটি সংখ্যা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটা, ষোলো বার আছে। এখানে আছে কিনা যোগফলটা দেখো, তাহলে দুই একে তিন, চার তিন সাত, সাত তিন দশ, দশ চার চোদ্দো দিয়ে ষোলো, ঠিক আছে আমাদের। তাহলে এবার দেখো এখানে যদি সংখ্যাগুরুর মানটা আমরা কি পাবো না, এখানে দেখো, এখানে তাহলে পনেরো আর কত না সতেরো, তাহলে পনেরো ও সতেরো, পনেরো ও সতেরো পরিসংখ্যা, পরিসংখ্যা সবচেয়ে সবচেয়ে বেশি বেশি সবচেয়ে বেশি অর্থাৎ অর্থাৎ চারবার, কবার? চারবার করে, এটা বন্ধনীতে লিখতে পারো। অতএব তথ্যটির অতএব তথ্যটির সংখ্যাগুরু মান সংখ্যা গুরু মান সমান কত? তাহলে পনেরো টাকা, যেহেতু একক খরচ আছে, পনেরো টাকা ও সতেরো টাকা, পনেরো টাকা ও সতেরো টাকা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে যে অঙ্কটি কিভাবে হলো। এবারে তারপরে দুইয়ের অঙ্কটি দেখো, নিচে আমাদের শ্রেণীর কিছু ছাত্রছাত্রীর উচ্চতা, নিচে আমাদের শ্রেণীর কিছু ছাত্রছাত্রীদের উচ্চতা দেওয়া হলো। উচ্চতা মানে লম্বা কতটা উচ্চতা দেওয়া হলো তাদের, কিছু ছাত্রছাত্রী ছাত্রছাত্রীদের উচ্চতার সংখ্যাগুরু মানে কোন উচ্চতাটা সবচেয়ে বেশি ছাত্রছাত্রীর মধ্যে আছে, কোন উচ্চতাটা সবচেয়ে বেশি ছাত্রছাত্রীর মধ্যে আছে সেটি হবে সংখ্যাগুরু মান, সেটি হবে সংখ্যাগুরু মান। তাহলে দুইয়ের দাগে আমরা দেখো, তাহলে কলমটা সাজিয়ে এসে তাহলে উচ্চতা কিসে আছে, উচ্চতা না সেমিতে আছে, তাহলে সেমি রেখে দিলাম। আর কি, এটা পরিসংখ্যা, এটাকে এক্স I ধরতে পারো, এটা এক্স I ধরতে পারো, এটাকে পরিসংখ্যা মানে এফ আই, পরিসংখ্যা মানে এফ আই বা ছাত্রছাত্রীর সংখ্যা, ছাত্রছাত্রীর সংখ্যা। এবার এখানে দেখো তাহলে যে শ্রেণীগুলো আছে নিম্ন থেকে সবচেয়ে ধরবো আমরা, তাহলে একশো তিরিশ সব থেকে ছোটো, তারপরে একশো একত্রিশ আছে, একশো বত্রিশ আছে, একশো তেত্রিশ আছে, একশো চৌত্রিশ আছে, একশো পঁয়ত্রিশ আছে। একশো পঁয়ত্রিশের পর নেই, একশো পঁয়ত্রিশের পর নেই। তাহলে একশো একত্রিশ। তাহলে দেখো শ্রেণী উচ্চতা আছে কত? একশো তিরিশ। তাহলে একশো তিরিশ, তারপরে আছে একশো একত্রিশ, তারপরে আছে একশো বত্রিশ, তারপরে আছে একশো তেত্রিশ, তারপরে আছে একশো চৌত্রিশ আর একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। এবার দেখো তাহলে তাহলে একশো তিরিশ কটি আছে? তাহলে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি আছে। একশো তিরিশ কটি আছে? একশো তিরিশ আছে পাঁচ, পাঁচ জনের। তারপরে একশো একত্রিশ কজনের আছে দেখি এসো। তাহলে একশো একত্রিশ কজনের আছে? একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আর নেই। তাহলে একশো একত্রিশ আছে সাতজনের। তারপরে একশো বত্রিশ সেমি উচ্চতা কতজনের আছে দেখি এসো। তাহলে একশো বত্রিশ সেমি উচ্চতা একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন। তাহলে একশো বত্রিশ সেমি উচ্চতা আছে পাঁচজনের। তারপরে একশো তেত্রিশ সেমি উচ্চতা কতজনের আছে দেখি এসো। একশো তেত্রিশ সেমি একজন, দুজন, তিনজন, চারজন। তাহলে একশো তেত্রিশ সেমি উচ্চতা আছে চারজনের। এবার একশো চৌত্রিশ সেমি উচ্চতা কতজনের আছে দেখি এসো। একশো চৌত্রিশ সেমি, তাহলে একজন, দুজনের। একশো চৌত্রিশ সেমি উচ্চতা আছে দুজনের। এবার একশো পঁয়ত্রিশ সেমি উচ্চতা কতজনের আছে দেখি এসো। একশো পঁয়ত্রিশ সেমি উচ্চতা কতজনের আছে? তাহলে একশো পঁয়ত্রিশ সেমি এক, দুই, তিন, চারজন। একশো পঁয়ত্রিশ সেমি কতজনের? না চারজনের। তাহলে এটা দেখো সাত পাঁচ বারো, পাঁচে সতেরো, চারে একুশ, দুইয়ে তেইশ, চারে সাতাশটা আছে। তাহলে দেখো এখানে সাতাশটা আছে কিনা তোমরা গুনে নাও, তোমাদের ভুল আর স্বাভাবিক। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। তাহলে সাতাশ আছে। এবার দেখো কোনটা সব থেকে বেশি আছে। তাহলে দেখো এই যে সাত আছে, একশো একত্রিশটা সাত। তাহলে তাহলে দেখো এখানে তাহলে একশো একত্রিশ, তাহলে একশো একত্রিশ পরিসংখ্যা সবচেয়ে বেশি, একশো একত্রিশ পরিসংখ্যা সবচেয়ে বেশি, মানে একশো একত্রিশ সেমি উচ্চতা সবচেয়ে বেশি জনের মধ্যে আছে, সবচেয়ে বেশি। তাহলে লিখতে পারি কি, অতএব তথ্যটির, একই ভাষা লিখলে কোনো অসুবিধা নেই, তথ্যটির সংখ্যাগুরু মান, সংখ্যা গুরু মান, সংখ্যাগুরু মান সমান একশো একত্রিশ, একশো একত্রিশ সেমি, একশো একত্রিশ সেমি। তাহলে আশা করি বুঝতে পারলে তোমরা। এবার তিনের দাগটি দেখো দুটি আছে, নিচের তথ্যের সংখ্যাগুরু মান নির্ণয় করি। তাহলে এই যে নিচের তথ্যগুরু সংখ্যাগুরু, এই যে সংখ্যাগুলি আছে এর মধ্যে কোনটা সংখ্যাগুরু হবে সেটা আমাদের বের করতে হবে, সেটা আমাদের বের করতে হবে। তাহলে একের দাগের তিনের এক, তাহলে দেখো তিনের অঙ্কটা, তিনের একের অঙ্কটা, তাহলে দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠারো কুড়ি বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশটি সংখ্যা আছে। কটি সংখ্যা আছে? বত্রিশটি সংখ্যা আছে। তাহলে এটা হচ্ছে শ্রেণী, এটা হচ্ছে পরিসংখ্যা, এটা হচ্ছে পরিসংখ্যা, এটা এফআই লিখতে পারো, এটা এক্সআই লিখতে পারো শ্রেণী। তাহলে সব থেকে কত আছে? তিন আছে। তাহলে তিন আছে, চার আছে, পাঁচ আছে, ছয় আছে, সাত আছে, আট আছে, তারপরে নেই। তাহলে তিন কতবার আছে? একবার, দুবার, তিনবার, চারবার। তিন আছে চারবার। চার কতবার আছে? একবার, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো বার আছে। তাহলে চার আছে তেরো বার। পাঁচ কতবার আছে? পাঁচ আছে একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, আটবার, নবার, দশবার। তাহলে পাঁচ আছে দশ বার, পাঁচ আছে দশ বার। এবার ছয় কতবার আছে? ছয় আছে একবার, ছয় হচ্ছে দুবার, ছয় হচ্ছে দুবার। এবার সাত কতবার আছে? দেখো সাত আছে সাত একবার। আট কতবার আছে? আট আছে, আটও আছে একবার। তাহলে দেখো এটা তেরো চারে সতেরো দশে সাতাশ, সাতাশ দুই উনত্রিশ, একে তিরিশ একে একত্রিশ, তাহলে একটা কোথাও আমাদের কম আছে গোনা, তাই না? একটা কোথাও আমাদের কম আছে গোনা, তাহলে দেখে নাও আবার। তাহলে তিন আছে, চারটা লিখেছি আমরা, তাহলে এক দুই তিন চারবার। তাহলে চার আছে ধরো একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, আটবার, নবার, দশবার, এগারো বার, বারো বার, তেরো বার, ঠিক আছে। পাঁচ আছে একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, আটবার, নবার, দশবার, দশবার আছে। ছয় আছে তাহলে একবার, ছয় আছে দুবার, তাহলে দুবার। সাত আছে একবার, তাহলে সাত একবার আছে। আট আছে একবার, তাহলে একটা কম হচ্ছে। ও এখানে দুই আছে, তাহলে সবচেয়ে কম শ্রেণী আছে দুই, তাহলে দুই আছে একটি, দুই আছে একটি। তাহলে এবার বত্রিশটা আমাদের হয়ে গেছে দেখো। তাহলে এবার দেখো, এবার তাহলে আমরা কি পেয়েছি না এই যে, তাহলে সবচেয়ে বেশি তেরো, চার, চার আছে তেরো বার, চার আছে কতবার না তেরো বার। তাহলে দেখো আমরা কি লিখব না চার পরিসংখ্যা সম্বলিত শ্রেণীটি সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। তাহলে সবচেয়ে বেশি হলে তাহলে অতএব নির্ণেয়, নির তথ্যটির লিখো, তাহলে অতএব তথ্যটির, তথ্যটির সংখ্যাগুরু মান, সংখ্যা গুরু মান সমান কত? চার। সংখ্যাগুরু মান কত? চার।
তাহলে দেখো তিনের দুইয়েরটি তুলে নিয়েছি আমরা। তাহলে সংখ্যা কটি আছে দেখো, দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠারো কুড়ি বাইশ চব্বিশটি সংখ্যা আছে, চব্বিশটি সংখ্যা আছে। তাহলে ধরো এখানে সংখ্যা বা শ্রেণী, তাহলে সংখ্যা লিখ, শ্রেণী লিখো, তাহলে শ্রেণী এক্স I দিতে পারো, নাও দিতে পারো। তাহলে পরিসংখ্যা, এটা লিখবো কি আমরা পরিসংখ্যা এফ আই। তাহলে সবচেয়ে কম আছে কে? দুই। তাহলে দুই কটি আছে? দুই আছে একটি। তারপরে কি আছে দেখো না, তারপরে তিন আছে। তাহলে তিন কটি আছে? দুই আছে একটি, তাহলে তিন কটি আছে? তিন ও একটি আছে, তিন একটি আছে। তারপরে কে আছে? তিনের পরে না, তিনের পরে একবারে দশ, তিনের পরে একবারে দশ, তাহলে দেখতে দশ, তাহলে দশ কটি আছে না, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, দশ আছে পাঁচবার। তারপরে এগারো, এগারো কতবার আছে? একবার, দুবার, এগারো আছে দুবার। তারপরে এগারোর পরে কত আছে? এগারোর পরে চোদ্দো আছে, তাহলে চোদ্দো কতবার আছে? তাহলে চোদ্দো একবার, চোদ্দো আছে একবার। তারপরে পনেরো, তাহলে পনেরো কতবার আছে? একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, তাহলে পনেরো আছে পাঁচবার। তারপরে কি আছে না, তারপরে আছে পনেরোর পরে ষোলো আছে, ষোলো কবার আছে? ষোলো আছে একবার, ষোলো একবার আছে, ষোলো একবার আছে। তাহলে ষোলোর পরে কত আছে না সতেরো, তাহলে সতেরো কতবার আছে না দেখো সতেরো কতবার আছে? একবার, দুবার, তাহলে সতেরো আছে দুবার। তারপরে আছে আঠারো, তাহলে আঠারো কবার আছে? একবার, দুবার, আঠারো আছে দুবার, তাহলে আঠারো আছে দুবার। তারপরে কত আছে? উনিশ, তাহলে উনিশ কতবার আছে?
উনিশ একবার দুবার, তারপরে উনিশ আছে কতবার না উনিশ আছে দুবার। এভাবে করলে দেখো ভুল ধরা পড়বে আমাদের। তাহলে এখানে দেখো আট থেকে গেছে, তাহলে দুইয়ের দুই আর তিনের মা এখানে আট, তাহলে আট কবার আছে, আট একবার আছে, আট হচ্ছে একবার আছে। তাহলে এটা যোগ করিয়ে এসে যদি চব্বিশ হয়ে যায়, তাহলে দু দুই চার দুই ছয় একে সাত পাঁচ বারো একে তেরো দিয়ে পনেরো পাঁচে কুড়ি তিনে তেইশ হয়েছে, কিন্তু আরও একটি সংখ্যা আছে, আরও একটি সংখ্যা আমাদের আছে। তাহলে কোন সংখ্যাটি আছে, কোনটি বাকি থেকে গেছে দেখো। তাহলে দেখো আট আছে দুটি, তাহলে আমরা লিখেছি কিন্তু একটি, তাহলে দুটি, তাহলে ভুল নিশ্চয়ই এইভাবে করলে তোমরা ভুলটি নিজেদের ভুলটি নিজেরাই ধরতে পারবে। তাহলে এখানে দেখো, এখানে আমরা কি লিখবো তাহলে, তাহলে এখানে পাঁচ আছে দুটো দুইবার, পরিসংখ্যায় পাঁচ আছে, তাহলে দশে আছে আর ষোলোই আছে, দশে আছে আর পনেরোই আছে, দশে আছে আর পনেরোই আছে, তাহলে দশ আর পনেরো, পরিস পনেরো এর পরিসংখ্যা, পনেরো এর পরিসংখ্যা পরিসংখ্যা সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি অর্থাৎ পাঁচবার, অর্থাৎ পাঁচবার, পাঁচবার। অতএব তথ্যটির তথ্যটির সংখ্যাগুরু মান সংখ্যাগুরু মান সমান তাহলে কত, দশ আর পনেরো, দশ ও পনেরো, কোনো একক নেই, সুতরাং কোনো একক দেওয়ার দরকার নেই আমাদের। এবার চারের অঙ্কটি দেখো, তাহলে চারের অঙ্কটি কি বলেছে, আমাদের পাড়ার একটি জুতোর দোকানে একটি বিশেষ কোম্পানির জুতো বিক্রির পরিসংখ্যা বিভাজন তালিকা দেওয়া হলো। তাহলে সাইজ আর পরিসংখ্যা, দু নম্বর জুতা, তিন নম্বর জুতা, চার নম্বর জুতা, পাঁচ নম্বর জুতা, ছ নম্বর জুতা, সাত নম্বর জুতা, আট নম্বর জুতা, ন নম্বর জুতা। পরিসংখ্যায় কি বলেছে দেখো, তাহলে চার নম্বর জুতায় হচ্ছে সব থেকে বেশি আর ছ নম্বর জুতায় সব থেকে বেশি, তাহলে এটা থেকেই আমরা পেয়ে যাব। তাহলে চার নম্বরে সব থেকে বেশি আর ছ নম্বরে সব থেকে বেশি, তাহলে এটা, তাহলে এখান থেকে আমরা চারে কি লিখতে পারি না দেখো, তাহলে চারের দাগ, চার নম্বর ও ছ নম্বর জুতোর পরিসংখ্যা সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি অর্থাৎ কবার আছে না পাঁচবার। তাহলে অতএব তথ্যটির অতএব তথ্যটির সংখ্যাগুরু মান সংখ্যাগুরু মান সমান তাহলে কত নম্বর? চার, চার নম্বর ও ছ নম্বর, চার নম্বর ও ছ নম্বর। তাহলে আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।